এই দুনিয়ার ময়দানে কোন জালেম যদি জমিন দখল করে ফেলে, কোন জালেম যদি জমিনে রাষ্ট্রীয় ক্ষমতা পেয়ে যায়, এক নাম্বারে আইজ্জাত আহলিহা, সম্মানিত মানুষদের ধরবে আর অপমানিত করবে। আজ মিলান তো এদেশের সম্মানিত মানুষ যারা আছে তাদের সম্মান আছে, কথা বলে না কেন? সম্মান আছে। পঞ্চাশ বছর কোরআনের খেদমত করে কোরআনের পাখি তার জীবনে কি সম্মান পেল? তেরো বছর বিনা কারণে জেলখানা। এই কথা বলে, এটা কি সম্মান? কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে? আপনি মুসলমানের সন্তান না? আপনার বাপ মুসলমান, দাদা মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান। আপনি মুসলমান হওয়ার পরে পঞ্চাশ বছরের কোরআনের বুলবুলির সঙ্গে যা করলেন, এতে করে আল্লাহর আয়াত স্পষ্ট বলে এই দুনিয়ায় আপনি জালেম, আপনার মতো জালেম দুনিয়ায় একটাও না। এরকম জালেম হয়েছিল ফেরাউন, আল্লাহ ওরে ঠান্ডা বানিয়েছে। এরকম জালেম হয়েছিল নমরুদ, আল্লাহ ওরে ঠান্ডা বানিয়েছে। একটা অসুস্থ ল্যাংড়া মশা দিয়ে আপনাকেও ধ্বংস করতে আল্লাহর এক সেকেন্ড সময় লাগবে না। আজ মিলিয়ে দেখেন প্রত্যেকটা কোরআনের তথ্য, কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ মিলে যায়। কোথায় আয়াত হওয়ার কথা ছিল কি আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, জমিনটা দখল করে নিয়ে, যেহেতু আপনি আমি জমিনের কামলা, কামলা দেব, জানমালের মালিক একজন, তিনি আল্লাহ। কামলা দিতে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম নামাজ কায়েম করা লাগবে, যাকাত বিধান এটা প্রতিষ্ঠিত করা লাগবে, সৎ কাজে আদেশ হবে, অসৎ কাজে বাধা হবে। আজ দুনিয়ায় দেখেন যারা মানুষদেরকে সত্যের পথে ভালোর পথে ডাকে, ওরা আজ মাইর খেয়ে মরছে, খাবার না পেয়ে মারা যাচ্ছে। যুবক মানুষ যৌবন বয়সে মাথায় টুপি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যদি যায়, বলে জঙ্গির ক্যাডার হয়ে বসে আছে। এর চাইতে বড় দুঃখ আফসোস দুনিয়ার কি হতে পারে আপনি আমাকে বলেন? কোরআনের ব্যাখ্যা, কোরআনের বিশ্লেষণ হান্ড্রেডে হান্ড্রেড মিলে যায়। সম্মানিত মানুষদের ধরবে আর অপমানিত করবে। আজ বাস্তবে মিলান, সম্মানিত মানুষদের সম্মান নেই। কি অপরাধ করেছিল মিজানুর রহমান আজহারি? কেন তাকে এই দেশে সন্তান হওয়ার পরেও কেন আজ মালয়েশিয়ায় পড়ে চোখের পানি ফেলানো লাগবে বলেন আমাকে? আপনি কি সম্মান করলেন? কোরআনের একটা আয়াত যদি আপনার বিরুদ্ধে যায়, দলিল জানেন আয়াত, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, প্রথম নাম্বার পারা, চার নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার রুকুর উনচল্লিশ নাম্বার আয়াত। ওয়াল্লাযী, অতঃপর যারা কাজ্জাবু অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করে। কি মিথ্যা প্রতিপন্ন করবে, কি চেষ্টা করবে অস্বীকার করার ক্ষেত্রে? বিআয়াতে না, এখানে যারা আলেম বসে আছেন, জ্ঞানী মানুষ বসে আছেন, জিজ্ঞাসা করে দেখেন বিআয়াতে না, এখানে আয়াত বলতে অর্থ দ্বারা চিহ্ন, নিদর্শন। দুনিয়ায় যারা আল্লাহর চিহ্ন নিদর্শনগুলোকে অস্বীকার করে, আল্লাহ পাক বলেন ওটা কাফের। দুনিয়ায় কোনো মানুষ যদি কাফের হয়, কোরআনের আয়াত অনুযায়ী এই দুনিয়ার ময়দানে ও যদি কোরআনের আয়াত অস্বীকার করে যায়, উলাইকা সাহাবুন নার, উলাইকা গ্রামাটিক্যাল অনুযায়ী ইসমে ইশারা। আমার যেমন হাতের পাঁচটা আঙ্গুল আছে, আমার আল্লাহরও কুদরতের আঙ্গুল আছে। আল্লাহ দেখাচ্ছেন উলাইকা, ওই মানুষগুলো কারা? এই দুনিয়ার ময়দানে যারা আল্লাহর আয়াত, আল্লাহর নিদর্শন, আল্লাহর চিহ্ন অস্বীকার করে, অমান্য করে, মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করে, উলাইকা সাহাবুন নার হুম ফিহা খালিদুন, ওকে চিরকাল আমি জাহান্নামে রাখবো। এ কথা কার? মরণের পরে আল্লাহ যদি আপনাকে চিরকাল ধরে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালায়, কারণ আপনি তো পাপী, আপনি তো কাফের। ফাইন্না লাহু জাহান্নাম, সূরা তাহা চুয়াত্তর নাম্বার আয়াত। কোন মানুষ যদি মালিকের কাছে পাপী অবস্থায়, মুজরিম অবস্থায়, পাপিষ্ঠ অবস্থায় আনন্দে চিত্রে গুনাহ করতে করতে মারা যায়, ও যদি মালিকের সামনে দাঁড় হয়, মালিকের সামনে যে দাঁড় হবেন তার ব্যাখ্যা কোথায়? সুম্মা ইলাইনা তুরজাউন, সব মানুষগুলোকে মরণের পরে দাঁড় হওয়া লাগবে কার সামনে? আরো জোরে বলেন। সব মানুষগুলো মালিকের সামনে দাঁড় হয়ে যাবে। মালিক বলেন এদের মধ্যে যারা পাপিষ্ঠ মুজরিম হয়ে যাবে, আমার ব্যাখ্যা ফাইন্না লাহু জাহান্নাম, ওদের জায়গা জাহান্নাম। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ও মরবেও না বাঁচবেও না, আমি ওরে মরা বাঁচার মধ্যবর্তী স্থানে রাখবো। আমি তো কোরআনের আয়াত পড়ে পড়ে আপনাকে দলিল দিয়ে ডাকি, কারণ আমার কষ্ট হয়। আপনি আমার একজন দিনী ভাই, কেন আপনি মুসলমান হওয়ার পরেও কোরআনের আয়াত অস্বীকার করেন, অমান্য করেন? যদি অস্বীকারী হয়ে থাকেন, অমান্য করেন, মুসলমানের ডিগ্রি বাদ দেন, নাম থেকে মোসাম্মদ মোহাম্মদ বাদ দেন। এই মুসলমানের দাবি করার দরকার নেই।
যে মুসলমান দাবি করার পরেও সম্মানিত মানুষদের সম্মান দিতে জানে না, এর মতো বেঈমান, এর মতো মুনাফিক, এর মতো চিটার দুনিয়ায় একটাও নেই। আল্লাহ যদি বলে ওটা কাফের, ওরে চিরকাল জাহান্নামে রাখবে, মরবেও না বাঁচবেও না, এটা যদি আল্লাহর ব্যাখ্যা হয়ে থাকে, ও সিরাজগঞ্জবাসী, আল্লাহর কথার উপরে আর কারো কথা হতে পারে? কিয়ামতের ময়দান কি আপনার বাবার ক্ষমতা চলবে? আপনার দাদার ক্ষমতা চলবে? আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। কিয়ামতের ময়দানে কারো কোনো কর্তৃত্ব, নেতৃত্ব, পাওয়ারগিরি, নেতাগিরি, চামচাগিরি কিছু চলবে না। আমি যাকে সুপারিশ করার অনুমতি দেব, কিয়ামতের ময়দানে শুধু সে কথা বলতে পারবে, এ বাদ দিয়ে আর কারো কথা, পাওয়ারগিরি কিচ্ছু চলবে না। আপনি তো আল্লাহর আয়াত অনুযায়ী কাফের, কিয়ামতে আপনার সুযোগ আছে। আল্লাহর ব্যাখ্যা হবে এরকম, অসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, এ ফেরেশতারা ধর আজকে ওদেরকে। দুনিয়ায় কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে দুনিয়ার ময়দানে জমিন পাওয়ার পরেও সম্মানিত মানুষদের সম্মান না দিয়েও বেইজ্জত করেছে, অপমান করেছে, বিনা কারণে তেরোটা বছর জেলখানায় বন্দি করে রেখে, তিন বছর বিনা কারণে জেলখানায় বন্দি করে রেখে কোরআনের এক একটা মুফাসসিরকে বিভিন্ন মিথ্যা তহমত অপবাদ চাপিয়ে দিয়ে নির্যাতন করে, অন্যায় অবিচার স্টিম রোলার চালিয়ে আজকে আমার সামনে, এ ফেরেশতারা ধর আজকে এদের, ওদের মাথার চুল ধরে টান, ওদের পা ধরে টান, টেনে হিসড়ে হিসড়ে ওদের জাহান্নামে নিয়ে গিয়ে ফালিয়ে দে। একটা বারের জন্য চিন্তা ভাবনা করেন তো আপনি, জাহান্নাম কোন মানুষের যদি জায়গা হয়ে যায়, দুনিয়ার ময়দানে আল্লাহর আয়াত অমান্য করার কারণে, অস্বীকার করার কারণে কোন মানুষ যদি জাহান্নামী হয়ে যায়, কোন মানুষ যদি জাহান্নামীদের কাতারে দলবদ্ধ হয়, আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি বোঝার জন্য, যদি মগজ থাকে বুঝবেন। এই যে ভাইরা যারা বসে আছে, যুবক মানুষ সব, এলাকার মুরব্বী যারা আছে, গোরস্থান কমিটিতে যারা আছে, ঈদগাহ কমিটিতে যারা আছে, সবাই মিলে টাকা পয়সা খরচ করে আজকের এত সুন্দর একটা আয়োজন সুন্দর করে সাজিয়েছে। পোস্টার হয়েছে, লাইটিং হয়েছে, মাইকিং হয়েছে, সব দিক দিয়ে একাধারে সুন্দর করে তারা চালিয়েছে। সবার মনের একটাই চাওয়া, একটাই পাওয়া, এই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হবে। কোরআনের আলোচনা হওয়ার পরে মানুষের ভিতরে ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন চিন্তা ভাবনা অন্তঃকরণে তৈরি হয়ে যাবে।
এই কারণেই চিন্তা ভাবনা তৈরি হবে। সূরা মুলুকের দশ নম্বর আয়াত তার দলিল, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। কিয়ামতের ময়দানে অধিকাংশ মানুষগুলোই বলবে, আল্লাহ আর একটা বার দুনিয়ায় পাঠাও, আল্লাহ এই কারণে দুনিয়ায় যেতে চাই, কারণ আমাদের ব্রেন বুদ্ধি মগজ এটা যদি আমরা ভালো করে কাজে লাগাতাম, দুনিয়ায় আলেমদের কথা যদি ভালো করে শ্রবণ করতাম, আজকে আমাদের এই সাইর নামক জায়গার মধ্যে আসা লাগতো না। এটাই তো যুবকেরা মেসেজ দিতে চায় আপনাকে, এই জন্য তো কোরআনের আয়োজন। আর আমিও গলা ফাটিয়ে এই জন্য চিল্লাচ্ছি। বারোটা বাজলে মোনাজাত করে দিয়ে আমি হুজুর বাড়ির দিকে রাস্তা ধরবো, আপনিও বাড়ির দিকে রাস্তা ধরবেন। আমি যাব সেই চুয়াডাঙ্গা আগামীকালকের মাহফিলে। একাধারে বিভিন্ন জায়গায় বিভিন্ন জন যাত্রা শুরু করে দেবেন। এই যে ময়দানটা আগামীকাল সকাল হতে হতে এলাকার লোকজন যারা আছে, ডেকোরেটর যারা সুন্দর করে সাজিয়েছে, সবাই মিলে আসার পরে এটা খোলার কাজে লেগে যাবে। এই এই যে ডেকোরেটরের এই জায়গাটা, লাইটিং মাইকিং সামিয়ানা, এই খুঁটিগুলো সব যখন খুলে এই জায়গাটা ফাঁকা করতে শুরু করবে, উপর থেকে সূর্য যখন তাপ দিতে শুরু করে দেবে, যুবক যারা আছে ওরা ঘেমে সুরমার হয়ে যাবে, শরীর থেকে ঘাম ঝরবে টপ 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 করে। একটা মানুষ যখন ঘেমে যায়, একটা মানুষের শরীর থেকে যখন ঘাম ঝরে, তার কিন্তু পিপাসা লাগে। এক কথা বলে না কেন? যখন পিপাসা লাগবে মনটা চাইবে বাড়ি যাই, বাড়ি আমার বউ আছে, গিয়ে একটু পানি খেয়ে আসি। সুন্দরী বউ বাড়ি যাওয়ার পর পরে দরজায় পা দিয়ে ডাকছে, ও গো স্ত্রী, জলদি করে আমার একটা গ্লাস পানি দাও। স্ত্রী তাকিয়ে দেখছে স্বামীটা হাঁপাচ্ছে, ঘেমে গিয়েছে, ঘর্মাক্ত শরীর নিয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে চিন্তা করবে খালি পানি দেব, এটা কি ব্যামামান? এই জন্য একটা হাতের মধ্যে লেবু নেবে, একটু লবণ নেবে, একটু চিনি নেবে, নেওয়ার পরে রস বের করে সুন্দর করে শরবত বানিয়ে দেবে। হাতে একটা তোয়ালা নেবে, সুন্দর করে ঠান্ডা বাতাস দেওয়ার জন্যে হাতে একটা পাখা নিয়ে আসবে। বউটা আদর করে ভালোবেসে মহাব্বত করে আপনাকে যত্ন করে পানিটা পান করিয়ে দেবে। আপনি আনন্দে চিত্রে পানি পান করার পরে আবার এসে সামিয়ানা এই প্যান্ডেল খোলার কাজে লাগিয়ে যাবেন। এই ব্যাখ্যাটা কিয়ামতের ময়দানে নেন তো। পাপিষ্ঠ মর্জির ভয়ে জাহান্নামে যখন আপনার জায়গা হয়ে যাবে, আল্লাহ জ্বালাবে আগুন দিয়ে। কি দিয়ে জ্বালাবে? জাহান্নামের জ্বালানি হবে অকুদুহান্নাসু ওয়াল অকুদুহান্নাসু হিজারা, এরকম একটা আয়াত আছে না? জাহান্নামের জ্বালানি হবে মানুষ আর পাথর। সূরা তাহরিমের ব্যাখ্যা।
জাহান্নামের মধ্যে জ্বালানি হবে মানুষ আর পাথর। জাহান্নামে যখন আল্লাহ আপনাকে জ্বালাতে শুরু করে দেবে, আপনারও পিপাসা লাগবে। ফেরেশতাদের কাছে আরজি করে ডাক দিয়ে বলবেন, জলদি করে পানি দাও। বউটা যেমন আদর করে পানি দিয়েছিল, ফেরেশতারা কিন্তু দেবে না, ওরা দেবে রক্ত, পুষ, ফুটন্ত গরম পানি। নবীজি বলেন, মুখের কাছে আনতে দেরি, রক্ত মাংস যা আছে সব খসে পড়তে দেরি হবে না। ওই অবস্থায় পান করবে, পেটের নাড়ি ভুঁড়ি যা আছে সব বের হয়ে যাবে। এমন কঠিন অবস্থার মধ্যে ওর মরণ হবে না। আল্লাহ ওরে মরার বাঁচার মধ্যবর্তী স্থানে রেখে দেবে। আমি তো আপনারে বাঁচানোর জন্য বলছি, সম্মানিত মানুষদের বেইজ্জত করেন না। আপনি জমিনের কামলা, জমিনের খলিফা, একটাই টার্গেট, এই জমিনের ময়দানে সৃষ্টি যার আইন চলবে কার? আরো যারা বলে আল্লাহর এই আইন, আল্লাহর এই বিধান, আল্লাহর নিয়ম নীতি প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন।